প্রামাণ্য দলিল আছে, এখন পর্যন্ত সরকার কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা। আমার ভাইরা, যারা দেশবাসী তারা দেখছেন, আপনাদের আহ্বান জানাচ্ছি এই জুলুমের ব্যাপারে, এই সন্ত্রাসী ইসকনের ব্যাপারে আপনারা যদি নিষিদ্ধ না করা হয়, এয়ারপোর্টে তারা আগুন লাগিয়েছে, এই ইসকন এয়ারপোর্টে আগুন লাগিয়েছে, এই ইসকন সারা দেশে আগুনের খেলায় আওয়ামী লীগের সময় তারা যা করতো এখনো তাই করতেছে। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা ইসকনের সদস্যদেরকে এখনই বের করতে হবে। আমরা দাবি জানাচ্ছি এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং এই দাবির পক্ষে যদি সরকার ভ্রুক্ষেপ না করে সারা দেশের ওলামায়ে কেরামদেরকে নিয়ে বৃহৎ গণ আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। সবাইকে আজকের এই মানববন্ধনে আসার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এই উম্মার প্রয়োজনে যখন এই ডাক আসবে আমরা আমাদের সাধ্য অনুযায়ী সাড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমরা নামাজ পড়বো, পূর্ব গেটে অবস্থান করবো, আপনারা চাইলে আমাদের সাথে বসতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হলো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।